কলুর বলদ চিনেন চিনেন না কলু হইল এক ব্যক্তির নাম কলু হইল একটা লোকের নাম কলুর বলদটাকে বলদ হইলো কলুদ একটা ঘানি আছে ঘানি সরিষা ভাঙার ঘানি বুঝেন ঘানি আছে বলদ আছে বলদের ঘাড়ে জোয়াল দিয়া চোখ বাঁধে দেয় কলুয়ে দেয়ার পর বলদের হৈট করে বলদ হাঁটা শুরু করে এবার চারপাশে শুধু ঘুরতে থাকে বলদ মনে করে কি গোয়ালগড়ের এই বন্দি জীবন থেকে মুক্তি হয়ে আমি জানি কোন উন্মুক্ত বনে চলে যাচ্ছি ঘাস আর সেখানে শুধু চোখ শুধু স্বপ্ন দেখে দেখে সে দৌড়াইতে থাকে আর দৌড়াইতে যায় তেল কামাই করে তো কলু বলদরে চোখ বাঁধে দিয়ে দিছে হাঁটার জন্য কলু বলদে হাঁটতেছে খুশি চোটে সে মনে করতেছে কি কামাই করে ফেলতেছে কি খুশি হয়ে যেতেছে কি অর্জন করে ফেলতেছে কিছু একটা উল্টে ফেলতেছে সে হাঁটতেছে